ধন্যবাদ। টানা কয়েকদিনের বৃষ্টিতে আমরা মনে করেছিলাম যে বগুড়ার শাকসবজির দাম বেড়ে যাবে। আমরা কিন্তু খুচরা বাজারে এসেছি। খুচরা বাজারে এসে দেখতে পাচ্ছি যে শাকসবজির মধ্যে আপনার একমাত্র বেগুনের দাম প্রকারভেদে বেড়েছে 40 থেকে 60 টাকা কেজি, আর বাদ বাকি সব কিছু দামই মোটামুটি আগের দামেই রয়ে গেছে, কারণ সবজির উৎপাদন অনেক বেশি হয়েছে। আপনারা জানেন যে এবছর 11,000 হেক্টর জমিতে বগুড়ায় আপনার সবজি চাষ করা হয়েছে এবং এই সবজির যে প্রতিদিন আমদানি, বিশেষ করে মহাস্থান হাট থেকে শুরু করে বড় বড় হাটে যে আমদানি, এটা কিন্তু অনেক। বলতে পারেন যে এখান থেকেই এরা কিনে আনে এবং কিনে এনে এখানে বিক্রি করে। মনে করেন যে দুইটা জায়গায় তাদেরকে কিন্তু আবার খাজনাও দিতে হয়, অর্থাৎ যে মহাস্থান হাটেও খাজনা দিতে হয়, এখানেও খাজনা দিতে হয়। তারপরেও যে আপনার সবজির দাম কম, এটা কিন্তু একেবারে সত্যি কথা যে কৃষকের হাতের নাগালে চলে এসেছে সবজির দাম এবং দাম বাড়ার কথা, দাম বাড়ছে না। একমাত্র একটু বেগুনের দামই একটু বেড়েছে, অন্যান্য সবজি আগে যে দাম ছিল সেই দামে বিক্রি হচ্ছে। আবার দেখা যাচ্ছে এখানে যে আপনার হলো ঢেঁড়স কিংবা অন্যান্য সবজির মধ্যে পটল, এগুলো 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। অর্থাৎ এগুলো যে এই যে দাম কমে গেছে, দাম কমে যাওয়াটা কিন্তু আমরা কল্পনাই করতে পারিনি যে দাম এই বৃষ্টির পর কমে যাবে, দাম বাড়ার কথা। আর আলু আর পেঁয়াজ একই দামে বিক্রি হচ্ছে। পেঁয়াজ 50 টাকা কেজি আর আলু বিক্রি হচ্ছে হলো 15 টাকা কেজি। আমরা কথা বলবো খুচরা দোকানদারের সাথে, উনি আমাদেরকে জানাবেন যে আসলে কোন কোন জিনিসের দাম কী দামে বিক্রি হচ্ছে, একটু জানাবেন কি?
হ্যাঁ, জানাবো, একটু জানাবো, দাঁড়ান, টাকাটা দিয়ে নি। আসসালামু আলাইকুম। এখন ঘটনা হচ্ছে পটল হলো 20 টাকা কেজি, বাগুনের একটা আছে আপনার 70 টাকা, একটা আছে 40 টাকা। দুই কোয়ালিটির বাগুন, কালো আর হলো লাল। করলে একটা আছে হচ্ছে আপনার 40 টাকা, একটা আছে 50 টাকা। ভেন্ডির কেজি 20 টাকা, লতির কেজি হলো 50 টাকা, সাজনা হলো আপনার 100 টাকা, 90 টাকা। তারপরে তরি হলো 40 টাকা, 30 টাকা। তারপরে হলো জালি কুমড়ো 40 টাকা পিস। আপনি মনে করেন কাঁকরোল হলো 50 টাকা কেজি। বাজারে এখনও স্বাভাবিকের ভিতরে আছে, কিন্তু বর্ষা হচ্ছে, এরপরে একটু খরানো হলে যে গাছ টাছ মরে যাবে, ফলন কম ধরবে, তখন একটু জিনিসের দাম একটু বাড়তে পারে।
শুনছিলেন ওনার কথা, উনি যেটা বলছিলেন যে আসলে আবার যদি খরা হয়, খরা হলে পরে গাছ মরে গেলে পরে আবার যে সবজির দাম বাড়তে পারে। তবে এই মুহূর্তে আমরা মনে করছি যে টানা বৃষ্টির পরেও কিন্তু সবজির দাম বাড়েনি, এটাই সুখের কথা। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।